অক্টোবর মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা কবে দেওয়া হবে? আজ 26শে সেপ্টেম্বর জানিয়ে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই। এবং কোন কোন জেলা আগে এই লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন এবং কারা কারা বা কোন কোন জেলার লক্ষ্মীরা এই অক্টোবর মাসে ডবল টাকা পাবেন, বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে, প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তার জন্য ভিডিওটি ফুল ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন। তো চলুন প্রথমে একটি প্রতিবেদনে চোখ রাখছি। তো প্রথমেই বলি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অক্টোবর মাসে টাকা কবে দেবে এবং কোন জেলায় কবে টাকা দেবে তার তালিকা আজ প্রকাশ করলো। নবান্ন থেকে একটি তালিকা প্রকাশ হয়েছে। তো প্রথমে আমি কলকাতায় একটি সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত হয়েছে, সেটা আপনাদের সামনে প্রথমে তুলে ধরছি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা নিয়ে রাজ্যের মা বোনেদের জন্য দারুণ সুখবর। 2021 সালের সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করা হয়েছিল। দেখতে দেখতে 3 বছর 2 মাস হয়ে গেল। এবার অক্টোবর মাসে যে টাকাটি মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হবে সেটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 38তম কিস্তির টাকা, অর্থাৎ 38 নম্বর কিস্তির টাকা কিন্তু আপনারা পাবেন অক্টোবর মাসের প্রথমে। তো বিভিন্ন জেলায় অর্থাৎ কত তারিখ এবং কোন জেলায় টাকা দেওয়া হবে তার তালিকা প্রকাশ করলো নবান্ন। অক্টোবর মাসে মা বোনেরা আরও বেশি খুশি হতে চলেছেন। নবান্ন সূত্রে খবর, অক্টোবর মাসের 38তম কিস্তির মাধ্যমে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে আর 1000 বা 1200 টাকা নয়, মা বোনেদের সকলেই পাবেন অতিরিক্ত টাকা। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, অক্টোবর মাসে মা বোনেরা পাবে 2000 টাকা এবং 2400 টাকা। দেখুন, কলকাতার একটি সংবাদ মাধ্যমে কিন্তু এটা পরিষ্কার লেখা আছে। আমি এর আগে কিন্তু অনেকগুলো আপনাদের জন্য ভিডিও দিয়েছি যে অক্টোবর মাসে ডবল টাকা, ডবল টাকা, ডবল টাকা হলো তো অবশ্যই কিন্তু পাবেন, কারণ আজকে আমি সংবাদ মাধ্যমে খবরটা জাস্ট পেয়েছি, তাই আপনাদেরকে শেয়ার করছি। টাকা দেওয়া নিয়ে নির্দেশিকা জারি করা হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অক্টোবর মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে, অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কোন জেলায় কবে টাকা পাঠানো হবে, সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। বিধানসভা ভোটে জয়লাভ করার পর মা বোনেদের কথা চিন্তা করে লক্ষ্মী ভান্ডার প্রকল্প রাজ্যে শুরু করেন। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা 1000 এবং 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রতিটি পরিবারে আর্থিক সংস্থান গড়ে তোলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একমাত্র কিন্তু লক্ষ্য। নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় থেকে জানা গিয়েছে, অক্টোবর মাসে সারা রাজ্যের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ভাগে ভাগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে।
যেহেতু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের সংখ্যা প্রচুর, তাই ধাপে ধাপে প্রত্যেকটি জেলায় মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আর প্রথম রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হবে তার মধ্যে কোন কোন জেলাগুলোকে আগে টাকা পাঠানো হবে সেটা আপনাদেরকে বলছি। এখানে বলা হয়েছে দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, বীরভূম, হুগলি, কলকাতা, মালদা, কোচবিহার, নদিয়া এই জেলাগুলিতে অক্টোবর মাসে 1 তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু হবে। অক্টোবর মাসের টাকা কত তারিখে দেওয়া হবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, অক্টোবর মাসের 1 তারিখে অথবা 3 তারিখে প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তার মানে 1 তারিখের যে ফার্স্ট লটটা ছাড়া হবে সেটা কিন্তু 24 পরগনা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, বীরভূম, হুগলি, কলকাতা, মালদা, কোচবিহার, নদিয়া এই কয়েকটা জেলায় কিন্তু ফার্স্ট লটে অর্থাৎ 1 তারিখে যারা যারা আপনারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু 1 তারিখে টাকা পাবেন এবং সেকেন্ড লটে অর্থাৎ 3 তারিখে কিন্তু বাকি জেলাগুলোর টাকা কিন্তু দেওয়া হবে। আরও আছে প্রতিবেদনটি শুনুন। তো এবার আসা যাক অতিরিক্ত টাকা অর্থাৎ ডবল টাকার ব্যাপারটা কি বলা হচ্ছে প্রতিবেদনে। অক্টোবর মাসে কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার? নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে অক্টোবর মাসের যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি লক্ষী ভান্ডার প্রকল্পের 38তম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যার কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 37তম কিস্তির টাকাটা আসেনি। সেই সকল মা বোনেদের জন্য দারুণ খুশির খবর দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 37তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে এখনো পাননি, সেই সকল মা বোনেদের মধ্যে সাধারণ ওবিসি ঘরের মা বোনেরা অক্টোবর মাসে পাবেন 2000 টাকা, আর তফসিল জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবেন 2400 টাকা। সো বন্ধুরা, বুঝতেই পেরেছেন যে প্রতিবেদনে কি বলা হয়েছে, অর্থাৎ যারা যারা সেপ্টেম্বর মাসে টাকা পাননি বলে টেনশনে আছেন তাদের কিন্তু টেনশনের কোনো কারণ নেই, কারণ নবান্নে ডাইরেক্ট কিন্তু প্রকাশিত হয়েছে এই খবর যে যারা 37 নম্বর কিস্তির টাকা পাননি এই মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের, তারা কিন্তু কোনো টেনশন নেবেন না, কারণ জাস্ট অক্টোবর মাস পড়বে, একদম 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে আপনাদের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। অর্থাৎ সেপ্টেম্বর প্লাস অক্টোবর 2 মাসের টাকা অর্থাৎ 2000 টাকা আপনারা পেয়ে যাবেন এবং যারা কাস্ট ক্যাটাগরি আছেন তারা কিন্তু পেয়ে যাবেন 12 দুগুণে 2400 টাকা। এই সম্বন্ধে কোনো আর টেনশন থাকলো না। এই হচ্ছে ডবল টাকার ব্যাপার। এবার আপনাদেরকে বলি, আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে হয়তো আগামী এক মাসের টাকা অর্থাৎ নভেম্বর মাসের এক মাসের টাকা হয়তো অ্যাডভান্স হিসাবে কিন্তু এবারে দিতে পারে। তো সেটা কিন্তু প্রতিবেদনের আজকে 26 তারিখ পর্যন্ত যেটা আপডেট পেলাম সেটা কিন্তু প্রতিবেদনে বা নবান্নের যে সংবাদ মাধ্যম সেখানে কিন্তু প্রকাশ করা হয়নি। সেখানে ডবল টাকা বলতে যাদের বাকি থাকছে সেপ্টেম্বর মাসে তারাই কিন্তু পাবেন, অর্থাৎ অ্যাডভান্স পাওয়ার কিন্তু সম্ভাবনা নেই। আমি যদি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, কারণ এটা আজকের নিউজে পেয়েছি তাই আপনাদেরকে ডাইরেক্টলি শেয়ার করলাম। আর নতুন, এবার আসি সর্বশেষ নতুনরা যারা এখনো একবারও পাননি, অর্থাৎ যারা পাবেন বলে অপেক্ষা করছেন, অর্থাৎ 2026-এ কিন্তু ভোট ইলেকশন রয়েছে এবং তার আগে কিন্তু সরকার অবশ্যই এই লক্ষ্মী ভান্ডারের বিষয়টি নজরে রাখবে। তার কারণ কি বলুন তো? কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্প হচ্ছে এমন একটা প্রকল্প যার গ্রাহক সংখ্যা সব মানে অন্যান্য আদার্স প্রকল্প থেকে সবচেয়ে বেশি গ্রাহক সংখ্যা। তাই এই প্রকল্পের উপরে ভিত্তি করে এই প্রকল্পের টাকা বাড়িয়ে কিন্তু গত ইলেকশনে তৃণমূল সরকার ভোট বাক্সে ছক্কা হাঁকিয়েছিল। তাই এবারেও 26 সালে যে ভোট ইলেকশন রয়েছে তাতেও কিন্তু তৃণমূল সরকার চেষ্টা করবে ছক্কা হাঁকানোর। তাই অবশ্যই যারা নতুন করতে চাইছেন আপনারা কিন্তু যে দুয়ারে সরকার ক্যাম্প হবে আর অফিসে জমা দিতে হবে না, কারণ এই দুর্গাপুজোর পরেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হবে। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো সেই দুয়ারে সরকার ক্যাম্প হলে আপনারা কিন্তু আপনাদের ডকুমেন্টসগুলিকে সেখানে জমা করে অবশ্যই লক্ষ্মী ভান্ডারের ফর্মটি পূরণ করে দেবেন এবং লক্ষ্মীর ভান্ডারের ফর্মটি যদি আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে জমা করেন, আপনারা কিন্তু তারপরের মাস থেকে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে হয়তো আপনাদের কিন্তু লক্ষ্মী ভান্ডার দেওয়া শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার নিয়ে যেটুকু আপডেট আজকে পেয়েছি তো সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। আর রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন সরকারি প্রকল্পের নানা রকম স্কিমের আপডেট খবর আমি আমার এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা সবার আগে আমার চ্যানেলে কিন্তু এই বিভিন্ন সরকারি প্রকল্পের খবরগুলো অবশ্যই পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।